বলছি যে বন্ধুরা, আমাদের আজকে 13 দিন হয়ে গেল।
এক মাসও হয় নাই, এক মাসও হয় নাই, এক মাসও হয় নাই, অত ওষুধই নাই।
এই বোনটা আমাদের বাড়িতে এসছে, এর আগে 1-1.5 বছর আগে এসেছিল, বাড়ি মালদাতে। ওর নানান সমস্যা আছে, বিশেষ করে হার্টের সমস্যা আছে, মানে বিশাল সমস্যা। তো যাই হোক, আমিও ভীষণ সমস্যার মধ্যে দিয়ে আছি, আমরা সকলেই। আজকে আলপনার শ্রাদ্ধ সম্পন্ন হলো 4 দিন পর 30শে জুলাই, আজকে তো 26শে জুলাই, 4 দিন পর 30শে জুলাই ওর মহাপ্রভুর ভোগ হবে, হয়ে সেই দিনই ব্রহ্মভোজ হবে। আর এই যে আলপনাকে দেখো, এই ছবিটা পছন্দ করেছিলাম। আমার শাশুড়ি মাকে অনেকগুলো ছবি দেখিয়েছিলাম, তার মধ্যে বললো এটা, তো ওই জন্য এটাই করে নিয়ে এসেছি। আর আজকে 13 দিন পার হয়ে গেল, দেখতে দেখতে মনে হচ্ছে যে কালকেই ওর সঙ্গে বেঁচেছিল, কালকেই তো দেখা হচ্ছিল, কালকেই কত কথা হচ্ছিল, কিন্তু এত নিমিষে যে আমরা শেষ হয়ে যাবো এটা ভাবতে পারিনি।
হ্যাঁ
আর কি বলবো, আমরা চাই সকলের অনুরোধে, সকলে বলছে যারা আমাদের ভিডিও তোমরা দেখো যে ভিডিও করতে বলছে, তবুও আমরা চেষ্টা করব যেমনভাবে হোক হেন তেন প্রকারে ভিডিও নিয়ে আসার, কিন্তু আমাদের অনেকটা সময়ের প্রয়োজন, কারণ আমরা এখনও কাটাতে পারছি না আলপনার শোকে, আমরা এখনও মর্মাহত, মানে ওর কথা এখনও আমাদের মন থেকে যায়নি, মন থেকে এই মস্তিষ্ক থেকে কোথাও থেকে যাচ্ছে না, আর জানি না কবে সেটা যাবে।
হ্যাঁ, তোমরা অবশ্যই ভিডিও করো, না স্বাভাবিক হয়ে একটু তারপরে তুমি,
আর যবে আমার থেকে আমরা একটু স্বাভাবিক হব, তোমাদের কাছে আমরা আবার তোমাদেরকে আমরা হাসি বা না হাসি অভিনয়ের মাধ্যমে তোমাদেরকে হাসানোর চেষ্টা করব, বাস।
হ্যাঁ দাদা ভাইরা তোমরা চেষ্টা করো, আর কাকিমাকেও ভালো রেখো, আর তোমরা স্বাভাবিক পথে ফিরে আসো, এটা আমি না সবাই চাই। আর আশা করি আবার আসবো, দেখা হবে তোমাদের সাথে, কথা হবে। তো তুমি ভালো থেকো, কাকিমাকেও ভালো রেখো, ঠিক আছে? আর দিদিভাই যেখানে থাকবে সেখানে তো আমরা দিদিভাইয়ের আত্মার শান্তির জন্য কামনা করছি, তাই না বলো?
সেটাই।
তো তুমিও চাও, তুমি আমাদের থেকে বেশি ভালোবাসো, তো দিদিভাই যেখানেই থাকুক ভালো থাকুক, আর সবাই চায় সেটা। আর দিদিভাইয়ের আত্মার জন্য শান্তি পায়।
আলপনাকে তো শুধু আমরাই না, কোটি কোটি লোক ভালোবাসে। যদি আমি সব থেকে ভালোবাসি বলি তাহলে এটা অহংকারের কথা হয়ে যাচ্ছে। তো আমি জানি আমরা আমাদের মধ্যে যে মানে একটা আগুন জ্বলছে, সেটা সকলে তোমাদের মধ্যেও জ্বলছে, জানি। তোমরাও কান্না করছো, তোমরাও দুঃখে আছো, তোমরাও না খেয়ে আছো, হ্যাঁ নিজের ফোন মানে ফিল করছো, সবসময় যাকে দেখছো, দেখেছো তো কাছে থেকে। তো ওই জন্য আমাদের কষ্টটা যে তোমরা মানে এত ভালোভাবে শেয়ার করে নিয়েছো, তার জন্য আমি চিরকৃতজ্ঞ। এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। তো পরিশেষে এতটুকু বলতে চাই, আত্মার শান্তি পাক আলপনা, আলপনা ভালো থাকুক। আর তোমাদের মাঝে আমি আর আমার শাশুড়ি মা ফিরে আসবোই যেইভাবেই হোক। বাই, ভালো থাকুক।